শুভ সময় এবং আসসালামু আলাইকুম। আমি doctor AZM Ahsanullah, consultant cardiologist Nitor এবং ভিজিটিং কনসালটেন্ট প্রাভা হেলথ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে হার্ট অ্যাটাকের সময় জরুরিভাবে আসলে আমাদের কী করা দরকার। আমরা জানি যে বর্তমান বিশ্বে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে হার্ট অ্যাটাক অন্যতম এবং এই রোগের মৃত্যুর সংখ্যা সর্বাধিক এবং বাংলাদেশও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন বয়স নির্বিশেষে হার্ট অ্যাটাকের পরিমাণ বাড়ছে। আমরা সম্প্রতি উদাহরণ দেখেছি, আমাদের জাতীয় দলের একজন খেলোয়াড় হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন এবং যথাসময়ে চিকিৎসা নেওয়ার কারণে এবং যথাযথ যে প্রয়োগ পদ্ধতি রয়েছে, বিশেষ করে সিপিআর দেওয়ার কারণে আমরা কিন্তু তাকে আবার ফিরে পেয়েছি। কাজে এই ঠিক কখন এই হার্ট অ্যাটাকের সময় জরুরি চিকিৎসা ব্যবস্থাটি শুরু করতে হবে এবং যেহেতু এটি সময়ের সাথে সম্পৃক্ত একটি বিষয়, আমরা জানি যে প্রত্যেকটা মিনিটই হচ্ছে মাসেল, এভরি সেকেন্ড কাউন্টস। কাজে এখানে সময় নষ্ট করার কিন্তু কোনো সুযোগ নেই। কাজে যখনই কেউ বুকে ব্যথা বলে এবং বুকে ব্যথার সাথে অন্যান্য যে উপসর্গগুলো রয়েছে, বিশেষ করে একটি ঘাম হবে, ব্যথাটি রেডিয়েট করতে পারে বা যেতে পারে, ছড়িয়ে যেতে পারে হাতের দিকে, পিছন দিকে, চোয়ালের দিকে, এবং একই সঙ্গে আমরা বলি যে তার একটা মৃত্যু ভয় তৈরি হতে পারে, সেই সঙ্গে শ্বাসকষ্ট থাকতে পারে। এই ধরনের ক্ষেত্রে আসলে আর বিলম্ব করা উচিত নয়। আমরা প্রথমেই আসলে রোগীটিকে যেটি করব, তাকে আশ্বস্ত করব, তাকে একটি ফ্যান বা এসির মধ্যে রেখে তাকে তার গায়ের যে কাপড় চোপড়গুলো টাইট ফিট কাপড় যদি থাকে সেটি খুলে দিয়ে একটু আশ্বস্ত করব এবং রুগীকে কোনো রকম হাঁটাবো না বা অথবা এক্সারশন দিব না। এবং আমাদের সবারই উচিত হচ্ছে নিকটস্থ কার্ডিয়াক হসপিটাল বা যেখানে টার্সিয়ারি কেবল হসপিটাল রয়েছেন তার ইমার্জেন্সি নাম্বারটি রাখা, সেখানে যোগাযোগ করা। একই সঙ্গে বাসায় যদি একেবারেই টিপিক্যাল যে হার্ট অ্যাটাকের যে সিমটম থাকে এবং আগেও যদি কখনো তার হার্টের সমস্যা থেকে থাকে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল সেটি, যেটিকে আমরা লোডিং ডোজ বলে থাকি, সেটিকে আমরা 300 মিলিগ্রাম চাবিয়ে দিতে পারি, সে চিবিয়ে খেতে পারেন। সেই সঙ্গে আমরা বলি অ্যাট্রোভাস্টাটিন, সেটিকে আমরা 40 থেকে 80 মিলিগ্রাম দিতে পারি এবং যে গ্যাসের যে ওষুধ রয়েছে সেটি আমরা দিতে পারি। সেই সঙ্গে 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 হাসপাতালে নেওয়া প্রয়োজন, কারণ একটি ইসিজি এবং একটি সিরাম ট্রপোনিন I, যে রিপোর্টটি আমরা ইমিডিয়েট করে অনেক সময় আমরা বুঝতে পারি। ইসিজিতে যদি দেখা যাচ্ছে যে হার্ট ইসিজির মধ্যে কোনো চেঞ্জ থাকে, এসটি এলিভেশন এমআই থাকে, তাহলে কিন্তু আমরা একেবারেই সে টাইমটি শুরু হয়ে যায়। উন্নত বিশ্বে আমরা দেখেছি যে অনেক সময় ফোন করলে তারা সরাসরি যে অ্যাম্বুলেন্সটি বাসায় এসে সেখানে একটি ইসিজি করে তারা সরাসরি তাদের সেন্টারকে সতর্ক করেন যে আমরা একটা এসটি এলিভেশন এমআই পেশেন্ট নিয়ে আসছি এবং তার ইমিডিয়েট থ্রোম্বোলাইসিস অথবা যেটি গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট যেটি রয়েছে প্রাইমারি পিসিআই দরকার। সাধারণত ডোর টু নিডল টাইম এটি নির্দিষ্ট সময় থাকে।
যে 1 ঘন্টার মধ্যে যদি সবচেয়ে গোল্ডেন টাইমের মধ্যে যদি করা যায়, এবং হাসপাতালে নেওয়ার পর সরাসরি ইমার্জেন্সিতে সেই সেট আপটি থাকা দরকার, যেখান থেকে রোগীকে সরাসরি আমরা কিছু অ্যাসেসমেন্টের পর ক্যাথ ল্যাবে নিয়ে যে ট্রিটমেন্টটি শুরু করতে পারি। এবং যদি কখনো পিসিআই করা বা আমরা যেটি বলছি অনেক সময় যেটি সাধারণভাবে বোঝা হয় যে কালপ্রিট যে ফেসিলিটি থাকে সেখানে রিং লাগানো যদি সম্ভব না হয়, তাহলে আমরা অনেক ক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে কেমিক্যাল থ্রোম্বোলাইসিস করি। এখন বর্তমানে অনেক আধুনিক পদ্ধতি রয়েছে যেটা দিয়ে কেমিক্যাল থ্রোম্বোলাইসিস অলমোস্ট কাছাকাছি এফিকেসি পাওয়া যায় আমাদের পিসিআই বা যেটি করা হয়ে থাকে, রিং লাগানো বা স্টেন্টিং করা হয়ে থাকে। একই সঙ্গে এটি মনে রাখা দরকার যে আসলে এই রোগীকে যখন অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে তখন সেই সময়টি ভীষণ গুরুত্বপূর্ণ। তাকে অক্সিজেন এবং অন্যান্য সাপোর্টগুলো, তার ব্যথা কমানোর জন্য যে ওষুধগুলো দেওয়া প্রয়োজন সেগুলোর ব্যবস্থা নিতে হবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি রোগী কখনো কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট বলতে আমরা বুঝি যদি রোগীর হৃদস্পন্দন থেমে যায় বা হার্টটি থেমে যায়, একই সঙ্গে তার যে ফুসফুসের বা শ্বসনতন্ত্রের কার্যক্রমটি যদি স্থগিত হয়ে যায়, পেশেন্ট যদি জ্ঞান হারিয়ে ফেলে, এই তিনটি কম্পোনেন্ট যদি একসঙ্গে থাকে তখন আমরা বলি কার্ডিয়াক অ্যারেস্ট। এই কার্ডিয়াক অ্যারেস্টের ক্ষেত্রে সিপিআর ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি সেকেন্ড সেখানে গুরুত্বপূর্ণ। আমাদের ব্রেন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আসলে একেবারে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। কাজে সিপিআরের মাধ্যমে যে ভাইটালস অর্গানগুলো রয়েছে সেখানে মিনিমামই আমরা সার্কুলেশন দেওয়ার চেষ্টা করি, একই সঙ্গে হার্টকে মেকানিক্যালি উদ্দীপিত করার চেষ্টা করা হয়ে থাকে। এবং সম্প্রতি যে উদাহরণ আমি বললাম যে সেখানে কিন্তু এফেক্টিভ সিপিআর যেটা বলা হয়, যে কার্যকরী যে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, সেটির কারণে কিন্তু রোগীর সম্ভাবনা, বেঁচে থাকার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আরেকটি বিষয় আসলে না বললে নয়, সেটি আমরা বলি এইডি, অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর, যেটি সাধারণভাবে আপনারা বলে থাকেন শক দেয়া। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি হার্টের রিদম যদি বেশিরভাগই মারা যায় হচ্ছে অ্যারিথমিয়ায়, বিশেষ করে হার্টের ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন বা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া উইদাউট পালস, এখানে কিন্তু এই শকটি ভীষণ গুরুত্বপূর্ণ। যখনই এই শকের মেশিন পাওয়া যাবে তখনই সেটি রিদমটি অ্যাসেস করে যদি শক দেওয়া যায় তাহলে রোগীর বাঁচার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এই বিষয়গুলো আসলে আমাদের মনে রাখা দরকার এবং আমাদের প্রত্যেকেরই আসলে একটি বাড়িতে অন্তত পরিবারের একজনের অন্তত পক্ষে সিপিআর যে ট্রেনিংটি রয়েছে সেটি সম্পর্কে জ্ঞান থাকা দরকার। অনেক সময় আমাদের একদম হ্যান্ডস টু হ্যান্ডস ট্রেনিং থাকা দরকার এবং প্রত্যেকটি ইনস্টিটিউশনে একটি ফার্স্ট এড বক্স, সিপিআর জানা কিছু লোক এবং একই সঙ্গে যদি বড় বড় জায়গা, বিশেষ করে রেল স্টেশন, বিমানবন্দর, এসব জায়গাগুলোতে যদি এইডি মেশিন রাখা যায় তাহলে হার্ট অ্যাটাকের রোগীর বেঁচে যাওয়ার পরিমাণ বা সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।